আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে একটা কবুতর দেখতে পাচ্ছেন। এটা একটা টেডি একটা মায়া কবুতর। তো আপনারা ভালোভাবে খেয়াল করে দেখুন, আমি একটু সময় নিয়ে ভিডিওটা করব। যে ভালোভাবে খেয়াল করে দেখুন কবুতরটা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। কবুতরটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। এটা একটা টেডি মায়া, হ্যাঁ, আপনার এই মায়াটার দাম থাকবে আজকে অবিশ্বাস্য দামে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হইলে আপনারা এই মায়াটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভালো। তো ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা একটা রামপুরি একটা মাদি কবুতর। যাদের রামপুরি সিঙ্গেল মাদি কবুতর প্রয়োজন হয় তারা আমার কাছ থেকে এই মায়াটা আপনার কালেক্ট করতে পারেন। দেখুন সব কিছু আপনাদের চোখের সামনে। হ্যাঁ, মায়াটা একেবারে নতুন একটা নিউ অ্যাডাল্ট একটা কবুতর। তো এই সিঙ্গেল মায়াটা যাদের পছন্দ হবে তারা কালেক্ট করে নিতে পারবেন। এই মায়াটার দাম থাকবে আজকে একেবারে মানে কি বল পাইকারি থেকেও কম দাম, মাত্র পাঁচশো টাকা হলে আপনারা এই মায়াটা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, কেউ দেবে না এই দামে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন। এটা একটা গোল্ডেন একটা রানিং একটা পেয়ার। মাদিটা আজকে ডিম পারছে একটা, আর একটা ইনশাল্লাহ কালকে বা পরশু দিনের মধ্যে পারবে। তো ভালোভাবে খেয়াল করে দেখুন, রানিং একটা গোল্ডেন একটা পেয়ার। এই পেয়ারটাও আপনার আপনার ছেড়ে দিব। তো মধ্যটা কালারটা একটু দেখবেন ভিউয়ার্স, পাকিস্তানি কবুতরের সাথে একবার মিলাই দেখবেন। হুম, মাদিটাও মাশাল্লাহ চোখ অনেক লাল। কেউ পার্সোনালি দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপে নক দেবেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দিতে পারবো। তো ভিউয়ার্স, এই পেয়ারটা ডিম নিয়ে বসে আছে, হ্যাঁ ডিম পারছে আজকে অলরেডি। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আপনারা দামাদামি করার সুযোগ থাকবে, পঁচিশশো টাকা দাম থাকবে, দামাদামি করার সুযোগ থাকবে এই পেয়ারটাতে। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ কোয়ালিটির এক পেয়ার রামপুরি। হুম, দুটোই মাশাল্লাহ অনেক ভালো কবুতর। এরাও আপনার ডিম নিয়ে বসে আছে, রানিং একটা পেয়ার। হ্যাঁ, এরা ডিম পারছে প্রায় এক সপ্তাহ হলো। তো এই পেয়ারটাও আপনার সেল হবে, যারা যাদের পছন্দ হবে, যে ভাইয়ের পছন্দ হবে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ডিম দেখে নেবেন, হ্যাঁ সব কিছু দেখে যাচাই বাছাই করে নেবেন। দাঁড়ানোর স্টাইলও অনেক সুন্দর এদের। হ্যাঁ, তো ডিমের থেকে উঠায় এনে ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, যাতে আপনারা ভালো জিনিসটা পান। তো এই পেয়ারটার দাম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, যে ভাইয়ের পছন্দ হবে এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ গণপরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল একটা বাচ্চা, এটা একটা সালারা টেডির একটা বাচ্চা। বাচ্চারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই শীতে কবুতর উড়াইতে চান তারা এই সিঙ্গেল বাচ্চাটা নিতে পারবেন। দেখুন ভালোভাবে খেয়াল করে দেখুন, অনেক সুন্দর একটা কবুতর এবং চোখটা দেখেন একেবারে সাদা পাথর চোখের ভিতরে। তো এই সিঙ্গেলে বাচ্চারা যাদের পছন্দ হবে তারা এই সিঙ্গেল বাচ্চারা উড়ানোর জন্য নিতে পারেন, অনেক ভালো হবে। অনেক কমে এই বাচ্চাটা দিয়ে দেবো। হ্যাঁ, কয়েকটা বাচ্চা আছে, সিঙ্গেল সিঙ্গেল কিছু বাচ্চা আছে, এগুলো এক এক করে দেখাবো আপনাদের। তো এই সুন্দর এই বাচ্চারা, সালারা টেডির বাচ্চারা যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। এই বাচ্চাটার দাম থাকবে মাত্র ছয়শো টাকা, একদম ছয়শো টাকা, কোনো দামাদামি করলে কবুতর দিতে পারবো না। তো মাত্র ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালশিরা একটা বাচ্চা, সাহারানপুরি কালশিরার একটা বাচ্চা। হ্যাঁ, পায়ে আমি একটু পটাশ দিয়ে রাখছি, কারণ মশা কামড়েছে তো হালকা গুটি গুটি উঠতেছিল, এই জন্যে আমি একটু পটাশ দিয়ে রাখছি। তো বাচ্চারা দেখেন কত হাইট নিয়ে এবং ক্রিম চোখের ভিতরে বাচ্চারা। তো যাদের এই এই বাচ্চাটা অলরেডি পাঁচ পাকে চলে গেছে, চার পাঁচ পাকে চলে গেছে। যাদের এই বাচ্চাটা পছন্দ হবে, যারা উড়ানোর জন্য নিতে চান তারা নিতে পারেন। মাত্র পাঁচশো টাকা হইলে আপনারা এই বাচ্চাটা নিতে পারবেন। তো এই বাচ্চাটা যাদের পছন্দ। তো ভিউয়ার্স, এখানে একটা অসাধারণ একটা টেডি, একটা রানিং একটা মাদি দেখতে পাচ্ছেন। মদ্দাটা বিক্রি করবো না বিধায় মদ্দাটা দেখাচ্ছি না। তো এই টেডিটা <coughs> এই টেডি রানিংয়ে মাদিটা যান, এও বাচ্চা করছে, আবার ডিম পারবে। এক এক পতন বাচ্চা উঠে গেছে, আবার ডিম পারবে। তো রানিংয়ে মায়াটা যারা নেবেন, হ্যাঁ, একেবারে টপ কোয়ালিটির একটা মায়া, কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম তিন হাজার টাকা পড়বে। মাদিটা কোয়ালিটি দেখবেন, কালার কম্বিনেশন দেখবেন, হ্যাঁ, একেবারে পিওর র ব্লাড লাইনের মধ্যে রয়েছে। তো যাদের পছন্দ হবে মাত্র তিন হাজার টাকা হলে এই মায়াটা আমার কাছ থেকে আপনার কালেক্ট করতে পারবেন।